আজকে খুব সুন্দর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব সাজেদা আক্তার চ্যানেলের সাথে পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। আসলে আমরা ঘুমের ঘোরে স্বপ্ন দেখি। অনেক মানুষ ঘুমের ঘোরে স্বপ্ন দেখে ভয় পেয়ে যায়, ঘাবড়ে যায় যে এটা কি দেখলাম, কি দেখলাম। আসলে অনেক সময় স্বপ্নের ব্যাখ্যা অনেক সুন্দর হয়, যেটা আসলে আমরা জানি না। তো আজকে আমরা জানবো ঘুমের ভিতরে স্বপ্নে কি দেখলে কি হয়। আসুন আমরা জানি কি দেখলে কি হয়। ঘুমের ভিতরে আপনি যদি গাছ লাগাতে দেখেন বা গাছের চারা লাগাতে দেখেন, ঘুমের ভিতরে স্বপ্নে আপনি গাছের চারা লাগাচ্ছেন, এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে পরিবারে সুখ আসার সম্ভাবনা খুবই বেশি। আপনি যদি ঘুমের ঘোরে স্বপ্নে দেখেন আপনি চারা লাগাচ্ছেন গাছের, এটার ব্যাখ্যা হচ্ছে, এটার ব্যাখ্যা বোঝায় আপনার পরিবারে সুখের সময় আসবে। স্বপ্নে আপনি যদি চারা লাগাতে দেখেন, তাহলে এটার ব্যাখ্যা বোঝায় আপনার সংসারে বা পরিবারে সুখের সময় আসবে। এটার ব্যাখ্যা বোঝাচ্ছে এটা। ভয় পাওয়ার মতো কিছু নাই, ঠিক আছে? আপনারা কেউ যদি ঘুমের ঘোরে দেখেন যে স্বপ্নে ঘুমের ঘোরে চারা লাগাচ্ছেন, গাছের চারা, এই স্বপ্নের ব্যাখ্যা বোঝাচ্ছে পরিবারে সুখের সময় আসবে, এটাই বোঝায় এটার ব্যাখ্যা।